আসসালামু আলাইকুম, আদাব। সারভিস আলমকে গণধুলাইয়ের মাধ্যমে সমন্বয়কদের বা ওই যে জাতীয় নাগরিক পার্টির ওই নেতাদের গণধুলাই শুরু হলো, যারা এই দেশে একটি সাজানো গোছানো দেশকে ষড়যন্ত্র করে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় কোন শত্রু, তারা এখন নিজেদের সৃষ্ট মবের হাতে, নিজেদের সৃষ্ট উচ্ছৃঙ্খল কর্মীদের হাতে গণধুলাইয়ের শিকার হচ্ছে। কারণ তারা যে কথা বলে মানুষকে বৈষম্য অবসান ঘটাবে বলে কোটা বাতিলের অজুহাতে ছাত্রদেরকে, জনগণকে বিভ্রান্ত করে ক্ষমতা নিয়েছে, ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, তারাই এখন বৈষম্য করছে। সুতরাং আপনি যদি মানুষের সাথে প্রতারণা করে কোনো কিছু হাসিল করার চেষ্টা করেন, একদিন না একদিন সেই প্রতারণা ধরা পড়বেই। আর সেই প্রতারণা ধরা পড়লে পরে আপনি যে প্রতারণা করেছেন সেই প্রতারণার জন্য আপনাকেই একদিন বিপদে পড়তে হবে। কথা আছে না, কারো যদি আপনি যদি খাল খনন করেন তো খাদ অথবা ফাঁদ পাতেন, সেই ফাঁদে একদিন আপনাকেই পড়তে হবে। এই হচ্ছে অবস্থা। এর আগে আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হয়েছে, তার উপরে তার তারই অনুসারীরা তার উপরে হাত তুলেছে। আমরা দেখলাম এই যে বৈষম্য ছাত্র আন্দোলন নতুন ছাত্র সংগঠন করলো কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হাতাহাতি হলো, মারামারি হলো। এই তো ওই যে বৈষম্যের কারণে। এখন যখন হালুয়া রুটি খাওয়ার সময় এসেছে, এই সময় এই সারজিস আলমরা বেমালুম যাদেরকে নিয়ে তারা মাঠে নেমেছিল, মিথ্যা প্রলোভন দিয়ে প্রতারণা করে তাদের সাথে বৈষম্য করছে। অর্থাৎ আমরা জানি জুলাই আগস্ট আন্দোলনের সময় যখন ঢাকা পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই মূলত তাদের এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যায়। এখন যখন সরকারি পৃষ্ঠপোষকতায় ছাত্র সংগঠন হচ্ছে, রাজনৈতিক দল হচ্ছে, ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে, চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, লুটপাট করছে, সেইখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে, তাদেরকে নেওয়া হচ্ছে না, কোনো কমিটিতে নেওয়া হচ্ছে না। অর্থাৎ তাদেরকে বঞ্চিত করে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্রনেতারা মূলত এই লুটপাটটা অংশ নিতে চায়, ক্ষমতার ভাগ বসাতে চায়। কিন্তু ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেটা মেনে নিতে চায় না। মেনে নিতে চায় না বলেই তারা আজকে প্রতিবাদী হয়েছে। তারা এই সমন্বয়কদেরকে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদেরকে তারা গণধোলাই দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, হাত তুলছে তাদের গায়ে, পালিয়ে এই সমন্বয়কদেরকে যান প্রাণ বাঁচাতে হচ্ছে। বাদ দিলাম দেশের জনগণ, দেশের মানুষ, দেশের মানুষ তো এমনি ক্ষেপে আছে। এই মানুষগুলা যখন রাজনৈতিক দলের জন্য, সংগঠনের জন্য গ্রামে যাবে, গ্রামাঞ্চলে যাবে, উপজেলায় যাবে, জেলায় যাবে, তো যে কি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে ওরা চিন্তা করতে পারতেছে না। কারণ ওদের উদ্দেশ্য মানুষ ধরে ফেলেছে। এরা যে একটা প্রতারক, ওরা যে প্রতারণার মাধ্যমে মিথ্যা বলে ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, মানুষ ধরে ফেলেছে। সুতরাং এই আজকে বসুন্ধরা এলাকায় এই সারভিস আলমের মাধ্যমে, সারভিস আলমকে গণধুলাই এবং বঞ্চিত ঘোষণার মাধ্যমে শুরু হলো ওই প্রতারকদের প্রতিরোধ এবং গণধুলাইয়ের পালা। আরও হবে, অপেক্ষা করুন, দেখুন। সবে তো শুরু, এবং সার্ভিস দিয়েই শুরু হলো, সার্ভিস সার্ভিস দিয়ে সার্ভিস শুরু হলো। সবাই ভালো থাকুন। জয় বাংলা।